This channel's content is strictly for educational and informational purpose and does not endorse or promote any form of violence, harm, illegal activities, self-injuries and communal disharmony.
নাম না করে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে আক্রমণ suvendu adhikari. মেদিনীপুরের সবাইকে গদ্দার বলছে, জবাব দেবেন। আমার নেতা নরেন্দ্র মোদী ও অভিভাবক অমিত শাহ। মোদী শাহের শিষ্য হলে ভাইপোকেও জেলে ঢোকাবেন। কেষ্ট বালু ও শাহজাহানকে বলেছিলাম, তারা এখন জেলে, যা বলেন তা করে দেখান বলে মন্তব্য suvendu adhikari.
বাপ বেটা কি ভাষা, এটা নিম্ন বেটা। কালীঘাটের কুটি গন্ধময় নালায় জন্ম, জঙ্গলের জানোয়ারকে চিড়িয়াখানায় আনলে জানোয়ার কখনো ভদ্র হয় না। দিদি থেকে দিদিমা হতেন, নন্দীগ্রাম না হলে কোনোদিন মুখ্যমন্ত্রী হতে পারতেন না। আপনার বাকিটা আমি করব, আমি বলে গেলাম, আমি আপনাকে প্রাক্তন করব বলে গেলাম। কেষ্টকে বলেছিলাম, কেষ্ট ভিতরে গেছে। বালুকে বলেছিলাম, বালু ভিতরে গেছে। শাহজাহান বলেছিল আমার ছাল চামড়া তুলবে, ওর ছাল চামড়া আমরা তুলে নিয়েছি, জেলের ভিতরে গেছে। আজকে বলে গেলাম, আপনার ভাইপোকেও জেলে পুরব, জেলে পুরব, জেলে পুরব। আর আপনার ভবিষ্যৎ কালীঘাট মন্দিরের সামনে বাটি নিয়ে বসাবো আপনাকে, বলে গেলাম আপনাকে।
আপনারা শুনলেন শুভেন্দু অধিকারীর মন্তব্য এবং পাল্টা তৃণমূল কংগ্রেস নেতা জয়প্রকাশ মজুমদার কি বলছেন সেই প্রতিক্রিয়াও তুলে ধরবো আপনাদের সামনে।
দেখুন, এই হুমকি ধমকি আর নাটক, এই তিনটে মিলিয়ে শুভেন্দু অধিকারীর ম্যাক্সিমাম বক্তব্য বক্তৃতা। প্রথমে অমিত শাহর পা ধরলেন, আমি সেখানে ছিলাম, তারপরে ডিল হলো, সারদা নারদা থেকে বাঁচবেন, জয়েন করলেন উনি বিজেপিতে। ভাইপো নাম করতে ভয় পান, নাম করেন না, ওই ভাইপোকে জেলে পুরব। মানুষ শুনতে শুনতে ক্লান্ত। বরং সামনের দিনে এনডিএ সরকার না হলে suvendu adhikari যে সারদা নারদা অন্যান্য কাণ্ডে, পেট্রোল পাম্প কাণ্ডে, ত্রিপল কাণ্ডে একজন সিকিউরিটি মারা গিয়েছিলেন, তার জন্যে একদিকে অভিজিৎ গাঙ্গুলির মতন করাপ্টেড বিচারপতি, আর অন্যদিকে অমিত শাহ, মোদি, এদের সাহায্যে বাইরে আছেন। জেলে আসলে কে যাবে? 4 তারিখের রেজাল্ট বেরোনোর পরে উনি যেন ভেবে রাখেন।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta।